ওগো
ও মাঝি ভাই,
এইদিকে এইদিকে এদিকে, ইদ্রিস,
ও মাঝি ভাই, বলছি তোমার হালটা শক্ত করে ধরো কিন্তু।
ইদ্রিস,
হ্যাঁ
আমার আমার হাল একটু নরম আছে ভাই,
দেখতেই পাচ্ছি তোমার হালটা কিরকম লালাক পালাক লালাক পালাক করছে,
আমি তো নিজেই লালাক পালাক করি, হাল কেনে করবে না।
সেই জন্য বলছি তোমার হালটাকে থাড়ো করে ধরো।
এসো, ঠাড়ো করেই ধরেছে, এসো এসো।
আসছি কিন্তু, ধরো।
ওরে লাল লাল ফিতার লাগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। লাফাচ্ছিস, কাদা ছিটকাবে, তুই যেখানে সেখানে কাদা ঢুকে যাবে, তখন তো আমাকে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে বের করতে হবে, নাকে মুখে চোখে কাদা ঢুকবে না। হ্যাঁ। আরে লাল লাল ফিতার লাগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। আচ্ছা মাকে এই হাল হাল কোথায় সেটে গিয়েছে গো? ইয়া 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 ইয়া, তুমি ওপারে যাবা? তোমাকে কেউ করেছে?
না গো, আমাকে কেউ করেনি। বলছি তুমি আমাকে করবে?
আমিও কাউকে করিনি। করার টাইম এখন নয়, এখন পার পার করার টাইম। বসো। আর আছে? বেলুন বেলুন দাদা, বেলুন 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 দাদা, বেলুন বেলুন, লাল বেলুন তোমার হোল, লাল বেলুন তোমার হোল। চলো
ওটা কি আছে?
কেন?
লাল বেলুন তোমার হোল।
আরে ওখানে ক্যাসেট জাম আছে, রিল কেটে গিয়েছে, দিয়ে আবার পরে জোড়া দিলাম।
কি করে?
লাল বেলুন তোমার হলদে বেলুন, নেবেন তো দাদা দেখে কিনুন। বেলুন বেলুন দাদা, বেলুন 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 দাদা, বেলুন বেলুন, হ্যাঁ বেলুন বেলুন দাদা।
সাবধানে বার করবে।
হুম, এই মেয়েটা ভালো। তুমি তুমি আমার শাশুমা হবা? আর আছে আর আছে?
ও মাঝি ভাই, ধরো, সাবধানে ধরো।
হ্যাঁ না, আমি তোমাকেই তো ধরবো। এসো। ওরে তারা তুই এইখানে দাঁড়া, মারলি প্রেমের বান, সেই বানেতে বুকটা আমার হলো যে খান খান রে। ওরে তারা তুই দিলি খারা, মারলি প্রেমের বান, সেই বানেতে বুকটা আমার হইল যে খান খান রে। ওরে তারা তুই একটু দাঁড়া। হ্যাঁ গো, তুমি ছোট পাড়া মানুষ, তা তুমি এত ভারী কেন?
কথা কি বলো তো?
কি গো?
বলছি আমার বোনের একটা পা ভেঙে গিয়েছে, ও নামবে না, ওর কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 আচ্ছা
বলছি আমার বোনের একটা পা ভেঙে গিয়েছে, আর একটা পায়ে বেশি ভর দিচ্ছে বলে সেজন্য বেশি ভারী।
আচ্ছা, আর আছে?
এখনো অনেকজন আছে।
ভালো জিনিস, ভালো জিনিস। আচ্ছা,
মাঝি ভাই,
কে
ও মাঝি ভাই,
কে কে?
তোমার এই হালটা নিয়ে এই ঘাটের কাছে এসো,
হুম, কাছেই তো আছি।
কিনারে নিয়ে চলে এসো, আমি যাব।
তুই যা, তুই যা, তোকে পার হবে না, যা। বেটা ছেলের এখন নো চান্স। এখন এ জামা তোমার, এ জামা তোমার কালো, হাজার ফুলের আলো। এ জামা তোমার কালো, হাজার ফুলের আলো। ইয়া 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 ইয়া, এত বড় হাল তোমার পছন্দ হচ্ছে না? না তোমার কি দশ ইঞ্চি হালের দরকার নাকি? দরকার ওইটুকু হাল জলে কি ঠেকাবো আমি, বাকি ধরবো? ছুরি। না না, আমি ভালো মাঝি, এসো না। ও বুবু আর আছে, ও বুবু আর আছে, ও বুবু আর
ও মাঝি ভাই,
আ কি গো?
তোমার হালটা কিনারায় লাগাও গো, পার হব।
এসো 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 না।
বলছি কি, আমাকে ছুবে না কিন্তু।
কি? না না, আমি অত খারাপ ছেলে লয়।
তাই আমি কি বলছি জানো? শোনো না আমি কি বলছি।
কি?
আরে ছুঁয়ো না, ছুঁয়ো না বন্ধু গো,
দোতারা, দোতারা।
ও বন্ধু ছুঁয়ো না মরিগা। আরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা, আরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা।
হ্যাঁ,
ছুঁয়ো না, ছুঁয়ো না বন্ধু গো, ও বন্ধু ছুঁয়ো না মরিগা। কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা। ও মাঝি,
তুমি আমার প্রাণের কন্যা গো, ও ও কন্যা পহলিতে তোমায়।
আহা তাই নাকি? প্রেম যমুনায় সাঁতার দিব দুইজনায়, হায়রে প্রেম যমুনায় সাঁতার দিব দুজন।
আস্তে করে তুমি বাবা
আমাজি ধরবা কিন্তু আমি যাচ্ছি।
আস্তে আসবা, আস্তে,
কত আসতে যাব?
হালকা হালকা পাতবা, হালকা হালকা পাতবা, হালকা
আসতে যাচ্ছি, যাচ্ছি, আরো আসতে, আরো আসতে, আরো
আরো আস্তে, আরো আস্তে, গুড় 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 করে গুড় গুড় গুড়।
আরো আরো।
মাগে মাগে মা মা।
আমাজি বলো কি বলবা?
হ্যাঁ শোনো, একটা কথা বলবো।
কোন দিকে?
হয়েছে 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 হয়নি?
না হয়নি, চলছে।
তাহলে তাহলে বসো। ও লাইন চলছে
শোনো না, বলছি কি আমাদের আর একটা বোন আছে, আর একটা বোন আছে, ভালো করে সাবধানে নিয়ে আসবে, সাবধানে নিয়ে আসবে, সাবধানে।
কি? আরো আছে? বাপরে মালের গোডা, বাপরে মালের গোডা, বাপরে মালের গোডা, বাপরে মালের মালের গোডাউন তো সব। এসো।
ও মাঝি, বলছি তোমার হালটা নদীর কিনারায় ভালো করে নিয়ে এসো।
আ কি
কেন বলো তো?
আরো কেন?
কারণ আমার পায়ে আলতা আছে, দুদিন পরে আমার বিয়ে।
ও দুদিন পরেই তুমি করবা বিয়ে?
এই হ্যাঁ বিয়ে আছে, তো ভালো করে ধরো, যদি কাদায় পড়ে যায় তাহলে তোমার একদিন কি আমার একদিন,
বিয়ে তোমাকে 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 তুলোর মতো বার করব।
তুলোর মতন। আচ্ছা ঠিক আছে, তাহলে ধরো আমি আসছি, আমি আসছি, গেলাম, আসছি, আসছি।
এসো এসো এসো। চর নৌকায় চর। ছুরি যেন হেলিকপ্টার পেয়ে আছে, লাফ মেরে চাপবে, মেরে চাপ। এ ছুরি আস্তে আস্তে চাপ।
কি বললাম তো তোমায় ভালো করে ধরতে।
আয়।
দেখো
বেতের মেয়ে জোসনায় আমায় ক্যাথা দিয়েছে,
কি এই কথা না, বলো কথা দিয়েছে।
শীতের দিনে সেই ক্যাথায় মুতে দিয়েছে। বেতের মেয়ে জোসনায় আমায় ক্যাথা দিয়েছে, শীতের দিনে সেই ক্যাথায় মুতে দিয়েছে।
আহা আসছি, ধরো, এই উঠলাম।
এই কি হলো, কি হলো, কি হলো? ধর, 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 এই, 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 চলো, এই, ঘরটা নদী ফেলে দেবো, ধর।
ছাড়বে।
ওই একে সবাই মিলে ধর, নদী ফেলে দেবো।
ও মা গো,
এই মারবি না,
ও বাবা গো, বাবা,
ছুরির চাপার ঢং নাই।
ও মা গো, মেরে দিল,
এই লেগেছে দেখ,
কোথায় লেগেছে রে বোন আমার?
লেগেছে, ধরো ধরো, লেগেছে গো।
দেখ লেগেছে দেখ, দেখ দেখ দেখ।
এই মাঝি, তুমি ফেলে দিছো, তুমি দেখো,
হ্যাঁ
ও বাবা গো, পা ভেঙে গেছে,
তুমি ফেলেছো, তুমি দেখো,
ও আমি লাগিয়েছি, আমি টিপবো।
হ্যাঁ তুমি টিপো।
পা ভেঙে গেছে। ও মা, আরো নিচে, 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 আরো নিচে।
কোথায় লেগেছে? কোথায়? আরো নিচে, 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 আরো নিচে কই, আরো নিচে কই, কই কই, আরো নিচে কই, কই?
বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে।
বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে।
পায়ে ধরেছে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে।
শালা পা শালা বিটি ছেলার বিটি ছেলার পায়ে ধরে তো অপমান হয়ে গেলাম। একবার ধরলে দোষ নাই, কলা গাছে রস নাই, রস নাই। এই ছুরি শোন, পায়ে ধরেছি বলে খুব চেঁচাচ্ছিস না?
এই কি হলো? তো চেঁচাবো না?
ওরম করে যদি চেঁচাস তাহলে আমাকে কেউ বিয়া করবে?
তো তুমি যে ওরকম করে ফেলে দিলে আমাকে, আমাকে আর বিয়ে করবে?
তা পায়ে ধরেছি বলে অ্যাডভার্টাইজ করছিস কেন?
করবে তো বলবো না আমার পায়ে ধরেছো যে।
আমি তুই বলবি, আমিও বলবো।
হ্যাঁ কি বলবে?
আমি মাইক লাগাবো। হ্যালো চেক, দাঁড়া মাইকের ফোনটা লি।
কি কি
Hello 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 check.
ফেলছি তো।
এই কি বলবে?
ওগো গ্রামের মেয়েরা, ওগো গ্রামের বন্ধুরা, ওগো হাসিবুল ভাই কমিটি, পায়ে ধরেছি বেশ করেছি, পায়ে ধরেছি বেশ করেছি।
হ্যাঁ হ্যাঁ এই
এদিকে আয়, আমিও তো তোর ফাঁকে ফুঁকে চলে সকলে হট দিয়ে।
এই চুপ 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 চুপ। আমিও বলবো না, তুমিও বলবে না।
তুই বলবি না?
না বলবো না।
শালি তোর বিহা ভেঙে দেবো, বিহা দুয়ার করে এসে ঘুরে যাবে।
বিয়াতে এমনি ভেঙে যাবে। এমনিতে তো না বিয়ে করবে না বলে দিবে।
হ্যাঁ তাহলে বিহা বলবি না?
না।
তোরটা আমি বন্ধ, আমারটা তুই বন্ধ। চাপ চাপ।
কি? আর চলো ঘাট পার করো, ঘাট পার করো।
ভালো আছো?
ও মুরব্বি,
মুরব্বি করিস করিস না, শীতের দিন ঢেকে রেখেছে, বেশি খেপাবি তো মুরব্বি বাহির করে দিবে।
মুরব্বি মুরব্বি।
দাড়ি দাড়ি ওরে শীতের চাদর দিয়ে ঢেকে রেখেছে, মুরব্বি মুরব্বি করবে, হু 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 করতে লড়ি লড়ি বের করে দিবে। সব সখীরে পার করিতে নেব, আর তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সত্যি বলছো?
ইয়া হ্যাঁ,
এই কি হচ্ছে এটা?
তুমি তুমি বসছো না বলে তো উল্টিয়ে যাচ্ছে।
ও আমি বসছি না বলে?
ও সুজন সখী গো, রাম নাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী নিবার চাই।
রাম নাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে লইবার চাই।
মিন্টু আমার মিন্টু আমার সম এই আমার লয়, আমার লয়, আমার লয়।
কার?
মিন্টু ওনার সম্বন্ধী পঞ্চাশ টাকা দিয়েছে।
হ্যাঁ পঞ্চাশ টাকা বকশিস দিয়েছে।
হ্যাঁ তালি দে, তালি দে।
তালি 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 তালি।
ও সুজন সখী গো, রাম নাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী সঙ্গে নিবার চাই।
চিনি না ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে লইবার চাই। আরে ব্রাহ্মণ হইয়া তেমন
তুমি যেমন খুশি তেমন করে, যেমন খুশি তেমন করে যাচাই করো না সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
করে যাচাই করে নাও।
সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও ও মেয়েরা, এ মাঝ নদী থেকে আর নৌকা যাবে না।
কি?
কেন কেন
এ কেন?
এই এইখানে একটা গলা কাটা ভূত আছে।
কি হয়েছে?
ও বাবা গো, গলা কাটা ভূত আছে। ও মা গো, ও বাবা গো।
ধরলো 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 ধরলো।
এই তুমি যে বলছো এখান থেকে আর নৌকো যাবে না, কেন যাবে না?
হুম, না যাবে না, এই যে ভূতকে সন্তুষ্ট করতে হবে।
এ শোনো, আমি কি বলছি,
কি এখানে যে ভূত আছে, গলা কাটা ভূত।
এই শোনো, বল সন্তুষ্ট করতে হবে, তাহলে পঞ্চাশ টাকা চিনি বাতাসা কিনে নিয়ে এসো।
না না, টাকা নিবে না ভূত।
তাহলে কি নিবে?
ভূত এখন নৌকা কেন আটকেছে?
কেন আটকেছে?
তোমাদের দেখবে, নাচ দেখবে, গান শুনবে।
আমাদেরকে দেখবে, নাচ দেখবে, গান শুনবে,
ভূতকে যদি গীত শুনিয়ে আনন্দ করতে পারো, তাহলে দেখবা নৌকা নিজে নিজেই গড়বে।
হ্যাঁ তাই তো।
হুম,
হ্যাঁ,
আচ্ছা।
এই এই ছুরিগুলো এবার নাচবে, আর ফাঁকে ফুঁকে আমি মজা নেবো।
ভূত গান শুনে।